নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। jyotipriya mallick ফের কি মন্ত্রিসভায়? আজ এ নিয়ে আলোচনা। গত এক বছর তিন মাস আগে jyotipriya mallick তথা বালু মল্লিক গ্রেপ্তার হয়েছিলেন ইডির হাতে এবং গত বুধবার তিনি জামিনে মুক্ত হয়েছেন। তারপরেই তাকে দেখা যায় বিধানসভায়। সোমবারও তিনি বিধানসভায় এসেছিলেন, মঙ্গলবার দিনও বিধানসভায় এসেছিলেন, অর্থাৎ আজকে বিধানসভায় আসবেন একজন বিধায়ক, এটাই স্বাভাবিক, এ নিয়ে নতুন করে কিছু বলার নেই। তবে jyotipriya mallick জামিন পাওয়ার পরেই, অর্থাৎ এক সপ্তাহের মধ্যেই যেভাবে নিজের এলাকায় মিটিং করছেন, যারা লোকাল নেতারা রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করছেন, তাতে অনেকেই মনে করছেন jyotipriya mallick আগের মতোই আবার অ্যাক্টিভ হয়ে উঠেছেন। তাতে তার যারা ঘনিষ্ঠ তারা বলছেন যে jyotipriya mallick আগের মতোই দলের জন্য অ্যাক্টিভ এবং কাজ করে যাচ্ছেন। তার মধ্যে অনেকেই মনে করছেন যে জ্যোতিপ্রিয় মল্লিককে মমতা বন্দ্যোপাধ্যায় ফের মন্ত্রিসভায় ফিরিয়ে আনবেন। সত্যি কি তাই? এই প্রশ্ন এখন লাখ টাকার এবং এই প্রশ্নের উত্তর একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারবেন, কারণ তিনি ঠিক করবেন তার মন্ত্রিসভায় জ্যোতিপ্রিয় মল্লিককে আবার আনবেন কিনা। এখানে বলে রাখি যে jyotipriya mallick বাম সরকার যাওয়ার পর যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গঠন হয় তখন বালু মল্লিকের যথেষ্ট গুরুত্ব ছিল। তিনি খাদ্য দপ্তর সামলেছেন এবং পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা সভাপতি ছিলেন দলের। কিন্তু পরবর্তী সময় দেখা যায় দু হাজার একুশ সালের নির্বাচনের পর মমতা বন্দ্যোপাধ্যায় তাকে আর খাদ্য দপ্তরে ফেরাননি। তার থেকে কম গুরুত্ব একটি দপ্তর, বন দপ্তর, সেই দপ্তরের মন্ত্রী করেছেন এবং জেলা সভাপতির পদ থেকেও তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। এরপর দেখা যায় যে গত এক বছর তিন মাস আগে যেমনটা বললাম, দু হাজার তেইশ সাল অক্টোবর মাস তাকে গ্রেপ্তার করে ইডি এবং তিনি জেল হেফাজতে থাকেন এবং পরবর্তী সময় বুধবার, গত বুধবার তিনি ছাড়া পেয়েছেন। জেলে যখন তিনি ছিলেন তখনও তিনি মন্ত্রী ছিলেন একটা সময় পর্যন্ত এবং তার যিনি প্রতিমন্ত্রী অর্থাৎ বন দপ্তরের প্রতিমন্ত্রী ছিলেন বীরবাহা হাঁসদা, তিনি দপ্তর সামলাচ্ছিলেন। পরবর্তী সময় মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেন যে জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রিসভা থেকে সরিয়ে দেবেন এবং ওই দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী করা হবে বীরবাহা হাঁসদাকে এবং সেটা করাও হয়েছিল। অর্থাৎ এই মুহূর্তে বন দপ্তর সামলাচ্ছেন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বীরবাহা হাঁসদা। এখন দেখার বিষয় যে jyotipriya mallick তাকে আবার মন্ত্রিসভায় ফেরান কিনা মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে যেমন ঘনিষ্ঠরা বলছেন যে দাদাকে আবার মমতা বন্দ্যোপাধ্যায় সেই ভরসা রাখবেন এবং সেই ভরসা রেখেই তাকে আবার মন্ত্রিসভায় ফেরাবেন। তবে আরও এক আরও অনেকেই বলছেন যে না, এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে মদন মিত্র তিনিও যখন গ্রেপ্তার হয়েছিলেন সারদা কাণ্ডে তখনও তিনি মন্ত্রী ছিলেন। তখন তিনি মন্ত্রী ছিলেন ক্রীড়া ও পরিবহন মন্ত্রী এবং সেই সময় তাকে গ্রেপ্তার করা হয়, সিবিআই তাকে গ্রেপ্তার করেছিল। পরবর্তী সময় তিনিও জেল হেফাজতে হেফাজতে ছিলেন এবং পরবর্তী সময় জামিন মুক্ত হওয়ার পর বা জামিনে ছাড়া পাওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় তাকে এখনো পর্যন্ত মন্ত্রী করেননি, পাশাপাশি দলেরও খুব বেশি গুরুত্বপূর্ণ দায়িত্ব দেননি। তাহলে কি জ্যোতিপ্রিয় মল্লিকের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় উল্টো করবেন, অর্থাৎ জ্যোতিপ্রিয় মল্লিককে কি ফেরাবেন? এই চর্চা, এই আলোচনা এখন কিন্তু দলের অন্দরের মধ্যেই ঘুরছে বা আলোচনা চলছে। আর একটা বিষয় যে এই আলোচনা কেন আরো বেশিভাবে তোমার সব জায়গায় শোনা যাচ্ছে, তার একটাই কারণ যে আমরা সবাই জানি দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের পরে এবং ফলাফলের পরে অনেকেই মনে করেছিলেন বা অনেকেই তোমার জানতেন যে রাজ্য মন্ত্রিসভায় একটা বড় রদবদল ঘটাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু কয়েকটা মাস কেটে গেলেও এখনো পর্যন্ত সেই রদবদল ঘটেনি। অনেকেই মনে করেন যে বেশ কিছু বিষয় নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাদের মধ্যে মতান্তর রয়েছে, সেই মতান্তর কাটলেই আগামী দিনে এই রদবদল ঘটবে। শুধু মন্ত্রিসভার রদবদল নয়, দলের যে সাংগঠনিক রদবদল, সেই রদবদলও কিন্তু আমরা দেখতে পাবো। তবে হ্যাঁ, মতান্তর কবে কাটবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই বিষয়ে কারোরই জানা নেই এবং জানা সম্ভব না, কারণ বিষয়টা একেবারে দুজনের মধ্যেই। মতান্তর যেদিন কাটবে তারপরেই এই যে সমস্ত জটিলতাগুলো রয়েছে সেইগুলো কেটে যাওয়ার পর রাজ্য মন্ত্রিসভার যেমন রদবদল ঘটবে, তেমনি সাংগঠনিক রদবদলও ঘটবে। এবং অনেকেই মনে করছেন যে খুব তাড়াতাড়ি কয়েকদিনের মধ্যেই এই মতান্তর হয়তো কেটে যেতে পারে এবং তারপরেই রাজ্য মন্ত্রিসভার রদবদল হবে। তবে এখানে আরও একটা বিষয় বলে রাখবো যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কখনো অফিসিয়ালি বলেননি যে তার মন্ত্রিসভায় তিনি বড় কোনো রদবদল ঘটাবেন। তবে হ্যাঁ, দলের প্রথম সারির নেতারা তাদের মধ্যেই চর্চা রয়েছে, দলের যারা হেভিওয়েট মন্ত্রী রয়েছেন তাদের মধ্যে চর্চা রয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য মন্ত্রিসভায় একটা রদবদল ঘটাবেন। এখন দেখার বিষয় যে এই রদবদল ঘটলে প্রাক্তন খাদ্যমন্ত্রী তথা বনমন্ত্রী তিনি আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটে ফেরেন কিনা, এদিকে অনেকের নজর, আমাদেরও নজর থাকবে এদিকেই, আপনাদের নজর থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।